মূলত যদি কেউ চায় পার্সোনাল ইউজ করতে পারবে এক নাম্বার। দুই নাম্বার, কেউ যদি মনে করে যে না আমি এটা পাঠাওতে বা উবারে বা মানে ভাড়ার জন্য চালাবো, তাদেরকে জন্য বলটা একটু বলি। দেখেন পারফেক্ট আছে, সব কিছু ওকে আছে, কোনো জায়গায় কোনো ক্রাশ বা এরকম নাই। শুনে লাইটগুলি কিন্তু সব গাড়ির সাথে।
সাইফুল ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেস?
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে 249 50 51 রহিম মেটাল, তেজগাঁও, বলাকার মোড়, শান্তা টাওয়ারের পিছনে, সাউথ ইস্ট ইউনিভার্সিটির পাশে, বলাকা বেলেট ফ্যাক্টরির অপোজিটে, আর নাবিস্কো থেকে একটু পূর্বের দিকে, JP cars.
JP cars. আজকের ভিডিওতে কি নিয়ে আসছেন?
আজকে একটা গাড়ি দেখাবো। এটা হলো মূলত যদি কেউ চায় পার্সোনাল ইউজ করতে পারবে এক নাম্বার। দুই নাম্বার, কেউ যদি মনে করে যে না আমি এটা পাঠাওতে বা উবারে বা মানে ভাড়ার জন্য চালাবো, তাদেরকে জন্য বলবো। এটা হলো 2005-এর মডেল, আপনার রেজিস্ট্রেশন হচ্ছে 2008। গাড়িটা একবারে টিপটপ, খুব ফ্রেশ আছে, বিশেষ করে ভাড়ায় চালানোর জন্য পারফেক্ট একটা গাড়ি। এই যে লাইটটা গাড়ির সাথে ভালো অরিজিনাল লাইট, মানে গাড়ি সব কিছু ফ্রেশ আছে। আমরা একটা গাড়ির সাথে এক্সচেঞ্জ করছি, দেখে ভালো মনে হয়েছে দেখে রাখছি। গাড়িটা কিন্তু অ্যাকুরেট আছে, আপনার চাকা যা আছে এক বছর আরামসে চালাইতে পারবে, এখানে হাত দেওয়া লাগবে না। যদি ভিতরের কন্ডিশনটা একটু বলি, দেখেন পারফেক্ট আছে, সব কিছু ওকে আছে, কোনো জায়গায় কোনো ক্রাশ বা এরকম নাই। মডেল কিন্তু 2005, সেই হিসাবে গাড়িটা খুবই ফ্রেশ। আপনি যদি পিছনে দেখেন যথেষ্ট ভালো, মানে নিট অ্যান্ড ক্লিন গাড়িটা। এই গাড়িটা কিন্তু ফার্স্ট পার্টি স্মার্ট কার্ড, একটা ভদ্র মহিলা চালাইতো আর কি। যে দেখেন এটার কিন্তু 60 লিটার একটা সিএনজি লাগানো, সিএনজির বোতলটাও একবারে নতুন, মানে বেশি দিন হয় নাই, পারফেক্ট আছে।
জি জি
লাইটগুলি সব ওই পিছনের লাইটগুলি কিন্তু সব গাড়ির সাথে। যদি এই পাশটা বলি, দেখেন সব কিছু অ্যাকুরেট আছে, একবারে টানা বডি, কোনো অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, গ্যারান্টি। আপনি যদি এই পাশটা দেখেন, এই যে এই ছোটো ছোটো জিনিসগুলি দেখান, তাহলে অন্তত বোঝা যাবে। কারণ অনেকে ফিল্ডার গাড়ি খুঁজে, কারণ এর পিছনে জায়গা থাকে বেশি তো, বিশেষ করে যদি এয়ারপোর্টে টিপ মারে তাদের জন্য এই গাড়িটা পারফেক্ট।
জি জি
আমি হ্যাঁ তাদেরকে আমি বলবো যে আপনারা আসেন, গাড়িটা আমার দেখেন।
ব্ল্যাক ইন্টেরিয়র,
আমি যদি একটু ইঞ্জিনটা দেখাই, ইঞ্জিনটাও দেখবেন একবারে সুন্দর ফ্রেশ গাড়ি, আসবে চালাবে, তারপরে সিদ্ধান্ত নিতে পারবে, টেস্ট ড্রাইভ দিবে, দেখবে। ইঞ্জিনটা কিন্তু ভিভিটিআই ইঞ্জিন, দেখেন যে এই ভিতরে কিন্তু কোনো জায়গায় কোনো প্রিন্ট হয় নাই ভিতরে।
chassis muscle একেবারে ফ্রেশ কন্ডিশন ভাই।
হ্যাঁ, 2005-এর মডেল, 2009-এর রেজিস্ট্রেশন, এই দেখেন সব অ্যাকুরেট আছে।
Toyota Fielder.
Toyota Fielder, জি। তাহলে আমার এই গাড়িটা হচ্ছে 2005-এর মডেল, 2008-এর রেজিস্ট্রেশন। এটার আস্কিং প্রাইস দিয়েছি আমরা 13,50,000 টাকা, 13,50,000 টাকা।
আপনাদের মোবাইল নাম্বার?
01825305890।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।